নমস্কার, আমি Joy chandra Sarkar. প্রতিবারের মতো আরেকটি সমস্যা নিয়ে আসলাম। এই সমস্যায় প্রমাণ করতে হবে E equal mc², অর্থাৎ আইনস্টাইন সূত্র কি E equal mc² প্রমাণ করতে হবে। আর সেটা প্রমাণ করার জন্যে আমাদের কি করতে হবে, প্রথমে হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র হতে পাই ভরবেগের পরিবর্তনের হারকে বল বলা হয়, ঠিক আছে? তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র হতে পাই ভরবেগের পরিবর্তনের হারকে বল বলে, কেমন? এখন যদি বল এফ হয় এবং ভরবেগ mv হয়, তাহলে লিখতে পারি F equal mv, তাই তো নাকি? সুতরাং এই জায়গায় আমরা যে হিসাবটা করব সেটা সবসময় কি অল্প পরিমাণ কাজ দ্বারা বোঝাতে হবে। আর অল্প পরিমাণ কাজ দ্বারা বোঝানোর জন্য কি করতে হবে, ডি ইউজ করতে হবে, ঠিক আছে? সুতরাং F equal D by dt MV, ঠিক আছে? তাহলে এখন আমরা যদি ওটাকে ভেঙে লিখি, ভেঙে লিখলে দাঁড়াচ্ছে M into dB by dt plus B into dm by dt। সমীকরণ কি 1, ঠিক আছে? আচ্ছা, এখানে এটা কিভাবে আসলো প্রশ্ন আসতে পারে। এটা আসছে হচ্ছে ইউভির সূত্র থেকে। আমরা ম্যাথমেটিক্সে পড়ছি ইউভির সূত্র পড়ছি, সেই সূত্র থেকে হচ্ছে এই সূত্রটা আসছে, ঠিক আছে? এখন বস্তুতে এফ বল প্রয়োগে ডিএক্স সরণ ঘটে। যদি আমরা বস্তুটিতে এক্স বল যদি বস্তুটিতে এফ বল প্রয়োগ করি তাহলে ডিএক্স পরিমাণ সরণ ঘটে। তাহলে আমরা লিখে ফেলি, যদি বস্তুটিতে বস্তুটিতে এফ বল প্রয়োগ করি তাহলে কি পরিমাণ সরণ ঘটবে? ডিএক্স সরণ ঘটে, ঠিক আছে। তাহলে কি লিখতে পারি আমরা? E K equal F dx. F বল প্রয়োগে ডিএক্স পরিমাণ সরণ করছে বস্তুটিতে। আচ্ছা, এখন আমরা এফ এর মান জানি যে এতটুক, তাহলে আমরা এফ এর মানটা লিখে ফেলি, M D B by DT plus B D M by DT into এই যে ডিএক্স। এখানে বস্তুটিতে এফ বল প্রয়োগে ডিএক্স পরিমাণ সরণ করছে, এফ বল প্রয়োগে কি ডিএক্স পরিমাণ সরণ করছে, ঠিক আছে। তাহলে আমরা লিখলাম। আচ্ছা, এখন কি লেখা যায়? এখন লেখা যায় এই যে ডিএক্স আছে, এই ডিএক্সটা কি উভয় পক্ষের না, তাহলে ডিএক্সটাকে উভয় পক্ষে ভাগ করে দিই। ভাগ করে দিলে কি আসতেছে? M dB by DT dx plus V dm by DT dx, তাই তো আসতেছে। এখন আমরা কি করতে পারি? পক্ষান্তর করে দেব, ঠিক আছে, পক্ষান্তর করে দিব। কীরকম পক্ষান্তর? M dx by DT dB, এই ডিএক্স রে ডিবি জায়গায় নিয়ে আসছি আর ডিবি রে ডিএক্স এর জায়গায় নিয়ে আসছি। সেম ভাবে বি ডিএম, ডিএম এর জায়গায় কি আসবে? ডিএক্স বাই ডিটি আর জায়গায় কি ডিএম, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা চিন্তা করি কি লেখা যায়? লেখা যায় M B DB plus B square DM. আচ্ছা, একটা প্রশ্ন আসতে পারে যে এখানে বি কোথা থেকে আসলো, এম তো লিখলাম, এই বি কোথা থেকে আসলো, ঠিক আছে, এই বি কোথা থেকে আসলো, এই ডি আর এই বি আছে, এই বি কোথা থেকে আসলো? আসলে আমরা জানি কি সরণ এবং সময়ের হারকে কি বেগ বলে, তাহলে কি এর সরণ বাই সময়, তাহলে বেগ প্লাস বি স্কোয়ার, এই যে সরণ বাই সময়, ঠিক আছে, তাহলে এখানে একটা বি আছে, তাহলে ভি বি কত? বি স্কোয়ার আর হচ্ছে কি ডিএম, ঠিক আছে। তাহলে এটা কত নম্বর সমীকরণ? এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। ওকে, তাহলে আমাদের কত দুইটা সমীকরণ পেয়ে গেলাম। এখন ভর ও ভরবেগের সম্পর্ক তো আমরা পাই কি? ভর ও ভরবেগের সম্পর্ক, ভর ও ভরবেগের ভরবেগের সম্পর্ক হতে পাই। কি পাই? বড় ভরবেগের সম্পর্কটা কি জানি আমরা? M equal m zero by root over one minus V square by C square. এটা কি ভরবেগের সূত্র, ঠিক আছে? এখন আমরা উভয়পক্ষে কি বর্গ করে দিব। M square equal m zero by one minus V square by C square, তারপরে কি ছিল রুট, উভয়পক্ষে কি বর্গ করে দিলাম। তাহলে সাইড নোট কি লিখে দেব যে বর্গ করে। ওকে, এখন কি থাকে? তো সহজ হিসাব, এম স্কোয়ার ইকুয়াল এম শূন্য square by one minus V square by C square. কী করছি? ওটাকে ভাঙায় লিখলাম, এম এর উপর স্কোয়ার আছে তার উপর স্কোয়ার দিয়ে দিলাম, আর রুট স্কোয়ারে কাটা গেল one minus V square by C square. এখন কি থাকে? এখন আমরা লসাগু করতে পারি, ঠিক আছে? এখন কি করতে পারি? লসাগু। এখন লসাগু করতে পারি। তাহলে লসাগু করলে কি দাঁড়ায়? M square equal M square, এখানে যদি সি স্কোয়ার লসাগু যায় তাহলে কি C square minus B square. আশা করি এতটুকু বুঝতে কারো অসুবিধা হয় নাই, ঠিক আছে? তাহলে আমরা পরের পার্টে চলে যাই। পরের পার্টে চলে আসলাম। এখন আমরা লিখতে পারি যে M square equal M naught square into C square by C square minus B square, just উল্টিয়ে দিলাম। ওকে, এখন কি লিখতে পারি আবার? M square equal M naught square C square by C square minus B square. এখানে মনে মনে একটা ওয়ান আছে, ঠিক আছে, আর আরই গুণ করে দিলাম। আচ্ছা, এটা জায়গায় গুণ হয়ে গেছে। এখন এটা মনে ওয়ান আছে, তাহলে এখন এটা কোথায় চলে আসবে? এটা আর আরই গুণ করবো, আর আরই গুণ করলে কি আসতেছে? এম স্কোয়ার সি স্কোয়ার, ঠিক আছে? এম স্কোয়ার সি স্কোয়ার প্লাসে মাইনাসে কি মাইনাস, প্লাসে মাইনাসে কি minus, M square B square, ঠিক আছে? এই যে সমান চিহ্ন দিলাম, কি আসতেছে এখন? M naught square C square, ঠিক আছে?
M square C square plus A minus A minus M square B square equal M naught C M naught square C square, M naught square C square. তাহলে এটাকে যদি আমরা একটু মুভ করে লিখি কি থাকতেছে, এখানে যদি এম স্কোয়ার সি স্কোয়ার রেখে দেই equal M naught square C square minus দিয়ে গেলে কি plus M square B square. সমীকরণ কত এটা? 3 নাম্বার সমীকরণ। আচ্ছা, এখন 3 নং সমীকরণকে যদি আমরা অন্তর্কলন করি, ঠিক আছে, অন্তর্কলন কার দ্বারা করব? ডি দ্বারা। তাহলে 3 নং সমীকরণকে অন্তর্কলন করে পাই। আচ্ছা, কার দ্বারা করবো? ডি দ্বারা করবো। তাহলে কি এই ওর সামনে ডি গুণ করে দেবো, তাহলে D into M square C square equal D into M naught square C square plus M square B square, ঠিক আছে। এখন কি করব? এখন আমরা গুণ করে দেব। তো গুণ করে দিই আলাদা আলাদাভাবে, কি থাকতেছে ভা M square D C square plus C square D M square, নাকি সেই ইউবি স্কোয়ারের সূত্র এখানে ইউজ করা হয়েছে, ইউবি স্কোয়ারের সূত্র এখানে ইউজ করা হয়েছে। ওকে, এটা কি সূত্র বোঝা গেছে? এটা হচ্ছে সূত্র M square D C square plus গুণ থাকলে কি হবে? যোগ হবে C square D M square. Okay, equal D আলাদা করে দিচ্ছি আর কি, M naught square C square plus D M square B square, ঠিক আছে। এরপরে আমরা কি লিখতে পারি? এরপরে লিখতে পারি হচ্ছে এখানে আমরা একটা জিনিস লিখতে পারি যে বা এম স্কোয়ার, প্রথমে সি এর কাজ করতে হবে। তো সি এর উপরে কি আছে? পাওয়ার টু আছে, তাহলে পাওয়ার টু যদি উপরে যদি টু থাকে তাহলে এটা কি সামনে আসে, তাহলে টু সি যা পাওয়ার আছে তার থেকে কি মাইনাস ওয়ান, এটা কিন্তু সূত্র। পাওয়ার যা থাকবে সামনে আসবে, আবার ওই পাওয়ার থেকে কি ওয়ান বিয়োগ হবে। তারপরে কি ডি এর কাজ করতে হবে, তাহলে আর কি রয়ে গেল, আমার স্কোয়ারের কাজ শেষ, তাহলে কি রয়ে গেল ডিসি রয়ে গেল, ঠিক আছে। তাহলে ডি সি প্লাস সেমভাবে এখানে সি স্কোয়ার আছে, সি স্কোয়ার আছে, তারপরে কি থাকতেছে এই যে এম এর উপরে স্কোয়ার, তাহলে হচ্ছে two M two minus one, ঠিক আছে। তাহলে আর রয়ে গেছে কি ডি রয়ে গেছে, তাহলে হচ্ছে কি ডি এম, ওকে। তাহলে ইকুয়াল এ জায়গায় কি হচ্ছে, এ জায়গায় হচ্ছে এম স্কোয়ার। আচ্ছা এই জায়গায় আমি এটার কাজ হচ্ছে করবো না, এটা কি ওটা হচ্ছে সরাসরি কি ওয়ান, এর মান হচ্ছে কি ওয়ান, ঠিক আছে, এর মান কি ওয়ান, সরি এর মান হচ্ছে জিরো, ওকে। তাহলে জিরোর সাথে কোনো কিছু যোগ করলে কি জিরোই হয়, তাহলে হচ্ছে কি M square D B square, ঠিক আছে, B square plus B square D M square, okay. তাহলে কি এটা কি এর মান হচ্ছে কি সরাসরি জিরো, ওকে। এখন কি পাচ্ছি বা এম স্কোয়ার দুই থেকে গেলে কি তো এক, তাহলে কি থাকতেছে কত টু সি, আর ডিসির মান কত জিরো, ঠিক আছে, ডিসির মান কত zero plus C square two M, সাথে কি আছে D M, okay, equal same আগের system two B two minus one, ঠিক আছে। আমি এনে বি এর কাজ করছি, ডি এর কাজ করছি, করি নাই, তাহলে কি থাকতেছে DB plus B square two M two minus one DM, ঠিক আছে। এখন থাকতেছে এতটুক গুণ করলে তোমার জিরোই হচ্ছে, তাহলে তো এতটুক কাজ শেষ, তাহলে সরাসরি এই জায়গায় যাচ্ছি, বা C square two M DM equal M square two B, ঠিক আছে, দুই থেকে গেলে এক, তাহলে টু বি থাকতেছে, আর কি থাকতেছে D B plus B square, এখানে টু এম থাকতেছে, এই জায়গায় থাকতেছে কত ডি এম, তাহলে বা এখন এখানে আছে C square two M DM, এই জায়গায় যদি আমি কি করি এই জায়গা থেকে একটা এম যদি আমি এই জায়গায় গুণ অবস্থায় রাখি তাহলে কি আমার এম স্কোয়ার থাকতেছে না? হ্যাঁ, এম স্কোয়ারই থাকতেছে। তাহলে হচ্ছে কি M into two M B D B plus B square two M DM. Okay, তাহলে কি থাকতেছে এই জায়গায় টু এম স্কোয়ার কি two M square two B DB থাকতেছে, ঠিক আছে? Two M square two B DB, ঠিক আছে, সেম জিনিস রাখতেছে আমার। তাহলে নিচে কি আসছে, তাহলে হচ্ছে C square DM equal M B DB plus B square DM. এখানে টু এম টু এম আর হচ্ছে কি এই টু এম কাটা, ওকে কাটা। তাহলে এখন ফাইনালি আমার কি থাকতেছে, সুতরাং সি স্কোয়ার ডিএম ইকুয়াল কি, এতটুকু কি আমরা জানি, এতটুকু জানি আমরা ইকে। ওকে, এতটুকু কি জানি আমরা ইকে। সেটা কোথায় পেয়েছিলাম ইকে, এটা পাইছিলাম হচ্ছে আমাদের 2 নাম্বার সমীকরণে। তোমরা 2 নাম্বার সমীকরণটা খেয়াল করবা, সেখানে ইকে ইকুয়াল ছিল M B DB plus B square DM, ঠিক আছে? এটা হচ্ছে কি ইকে, তাহলে এটা সমীকরণ 4। ওকে, এটা সমীকরণ কত, 4। এখন 4 নং সমীকরণকে আমরা কি করব, সমাকলন করব। এখন 4 নং সমীকরণকে, 4 নং সমীকরণকে সমাকলন করে পাই। তো সমাকলন আমরা ইন্টিগ্রেশন চিহ্ন ব্যবহার করব, ঠিক আছে? ইন্টিগ্রেশন প্রথমে আমরা ই কে রাখবো, ঠিক আছে? তাহলে কি ই কে, তাহলে আমি যদি ই কে দ্বারা সমাকলন করতেছি তাহলে কি আমার আপার লিমিট ই কেই হবে আর লোয়ার লিমিট কি হবে, 0 হবে, equal integration C square DM. তাই আমি এম এর সাহায্যে করতেছি, ঠিক আছে? তাহলে এম হবে আপার লিমিট, লোয়ার লিমিট হবে কি তো এম not, ঠিক আছে? এম not হবে লোয়ার লিমিট। এখন যদি একই সংখ্যা দ্বারা অন্তর্কলন করা হয় তাহলে সেখানে যাকে দ্বারা অন্তর্কলন করা হয় সে নিজেই বসবে। তাহলে কি ই কে ইকুয়াল এই যে ধ্রুব মানটা আছে সি স্কোয়ার, ঠিক আছে, এই ধ্রুব মানটা হচ্ছে সামনে চলে আসবে, তাহলে কি C square integration dm, upper limit হচ্ছে এম, লোয়ার লিমিট কত জিরো, কি জিরো, এম জিরো। ওকে, এখন কি থাকতেছে E K equal C square. এখন যদি আমি ডিএম এর সাহায্যে এটাকে কি সমাকলন করি তাহলে আমার থাকতেছে এম, আপার লিমিট কত এম, এম জিরো। আমরা দেখেছি যে সূত্রের মধ্যে দেখেছি যে ইন্টিগ্রেশন ডিএক্স ডিএক্স ইকুয়াল হচ্ছে কি এক্স, তো সেই অনুযায়ী কি আমার এটা আসে না? অবশ্যই আসে। ওকে, তাহলে এখন আমরা লিখতে পারি E K equal C square, এক সময় এম এর জায়গায় আপার লিমিট বসাবো মাইনাস আবার কি বসাবো লোয়ার লিমিট, ঠিক আছে। তাহলে লিখে ফেলি এম মাইনাস এম not, তাহলে E K equal M C square minus M naught C square, ঠিক আছে। তাহলে আমি বাকি অংশটুকু এই জায়গায় করে ফেলি। আমার এখন যদি মোট শক্তি হিসাব করি, মোট শক্তি, তাহলে মোট শক্তি কি ই, ঠিক আছে। তাহলে ই ইকুয়াল যে আমি এখন ই কে এর মানটা পেয়েছি E K plus M naught C square. যদি আমি ই কের সাথে যদি আমি এই এম not C স্কোয়ারটা যোগ করে ফেলি তাহলে তো আমি মোট শক্তি পাচ্ছি, ঠিক আছে। তাহলে ই ইকুয়াল ই কের মান কত আছে, ই কের মান আছে হচ্ছে M C square minus M naught C square, এখন এদিকে আছে M naught C square. Okay, তাহলে E equal M C square, সেটাই তো আমাদের চেয়েছে প্রমাণে। তাহলে কি প্রুফড, এই জায়গায় হচ্ছে M C square M C square কাটা, ঠিক আছে। তোমরা দেখালে দেখাতে পারো, কাটা না দেখালে নাও দেখাতে পারো। তাহলে আমাদের এই যে প্রমাণটা করলাম, এই প্রমাণটা কয়টা ভাগে বিভক্ত হয়েছে, কয়টা সমীকরণে, চারটা সমীকরণে, ঠিক আছে। তাহলে আমরা আবার প্রথম থেকে একটু রিভিশন দিয়ে আসি। যে প্রথমে ছিল যে আমাদের প্রমাণ করতে হবে কি E equal M C square, তখন আমরা নিউটনের দ্বিতীয় সূত্র ইউজ করে আমরা লিখেছি যে যদি এফ বল প্রয়োগ করা হয় তাহলে ভরবেগ হবে এমভি, ঠিক আছে, সরি, নিউটনের দ্বিতীয় সূত্র হতে পাই কি ভরবেগের পরিবর্তনের হারকে বল বলে। তাহলে যদি বল হয় এফ এবং ভরবেগ হয় এমভি, তাহলে আমরা লিখতে পারি এফ ইকুয়াল কি এমভি, ঠিক আছে। এটা অল্প পরিমাণ কি এখানে বল ইউজ করা হয়েছে, ঠিক আছে। তো অল্প পরিমাণ বল ইউজ করা, ভরবেগ অল্প পরিমাণ, তাহলে হচ্ছে এফ ইকুয়াল কি D by DT MV, okay. তাহলে যে আমরা কি ইউবি সূত্রের সাহায্যে এতটুকু করেছি, তাহলে এটা হচ্ছে কি এক নম্বর সমীকরণ। তাহলে হচ্ছে যদি এখানে এফ বল প্রয়োগ করি, যদি বস্তুটিতে এফ বল প্রয়োগ করি তাহলে কি ডিএক্স পরিমাণ সরণ ঘটবে, মানে আমি যদি এফ বল প্রয়োগ করি তাহলে কি ডিএক্স পরিমাণ সরণ ঘটবে, তাহলে হচ্ছে কি ইকে, ঠিক আছে, এফ ডিএক্স কি পরিমাণ ডিএক্স পরিমাণ সরণ ঘটবে এফ বল প্রয়োগে, ঠিক আছে। এখন আমরা কি করছি, এফ এর মান বসাইছি, তারপরে ডিএক্স দ্বারা গুণ করে দিছি, ওটাকে আলাদা করেছি, ঠিক আছে, এই ডিএক্সকে আলাদা করেছি। আলাদা করার পর আমার এখানে কি হয়েছে, আমরা এখানে এই স্থানান্তর করেছিলাম কি ডিএক্স এর জায়গায় ডিবি আনছি আর ডিবি জায়গায় ডিএক্স নিয়েছি, সেমভাবে উভয় পক্ষে একই করছি, ঠিক আছে। তারপর হচ্ছে কি করেছি, ওটা হচ্ছে এম, আমরা জানি কি সরণ এবং সময়ের হারকে বেগ বলে, তাহলে কি ডিএক্স বাই ডিটি ইকুয়াল কি ভি আসছে, ঠিক আছে। আমরা সাইড নোট হিসেবে লিখে দিতে পারি কি যে ডিএক্স বাই ডিটি ইকুয়াল কি ভি, ঠিক আছে। তারপরে ওটাকে ভেঙে আমরা একটু লিখলাম, তাহলে এটা কি 2 নম্বর সমীকরণ। তারপরে ভরবেগের সম্পর্ক, তাহলে এই জায়গায় গেল 1 নম্বর সমীকরণ এক ধাপ, তারপর গেল 2 ধাপ এফ বল প্রয়োগে, তারপর হচ্ছে কি ভর এবং ভরবেগের সম্পর্ক, ঠিক আছে। আমরা আগে থেকে ভরবেগের সম্পর্ক দেখে আসতেছি, এখন ভর এবং ভরবেগের সম্পর্ক, আগে ছিল ভরবেগের সম্পর্ক, এখন হচ্ছে ভর ও ভরবেগের সম্পর্ক, ঠিক আছে। এটা হচ্ছে কি ভর, আগে হচ্ছে ভরবেগের সম্পর্ক, ঠিক আছে। তো এটা হচ্ছে ভরবেগের সম্পর্কের ফর্মুলা। তারপরে আমরা উভয়পক্ষে কী করছি, বর্গ করে দিছি, ঠিক আছে। বর্গ করে দেওয়ার পর তো এটুকু আমরা জানি, সমস্যা নাই। তারপর আমরা পরের সমীকরণ দেখি যে 3 নম্বর সমীকরণটা পেলাম, ঠিক আছে, পেলাম। তারপর 3 নম্বর সমীকরণ কী করছি আমরা অন্তর্কলন করছি, কার দ্বারা, ডি দ্বারা, ঠিক আছে। এখানে দুইটা জিনিস হচ্ছে আমরা লিখে রাখতে পারি সাইড নোট হিসাবে, যে এ জায়গায় লিখে দিই D M naught square C square equal কি 0, সেমভাবে ডি সি এর মানে কত 0, ঠিক আছে, যেটার মানে কত 0, সেজন্য এই জায়গায় 0 বসছে। আর ওই জায়গায় কি আমাদের এটার কাজ করা হয় নাই, তে বাদ বাকি এটুকু আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমরা যে সমীকরণটা পাবো ঠিক আছে। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আছে যে এখানে 2m করার জন্য 2 এর সাথে এম কী করছি, গুণ করে দিয়েছিলাম। তারপরে আমার একটা এই এতটুক থেকে আমার ইকে কোথা থেকে আসছে, আমরা 4 নম্বর সমীকরণ দেখে আসছি, 2 নম্বর সমীকরণ দেখে আসছি, ঠিক আছে, ওকে। তারপরে হচ্ছে এই যে 4 নম্বর সমীকরণটা পাইলাম, এই যে 4 নম্বর সমীকরণটা পেয়েছি আমরা, সেটাকে কি সমাকলন করেছি, ঠিক আছে, সমাকলন মানে ইন্টিগ্রেশন আর কি। তারপরে ইন্টিগ্রেশন করলাম, যা দ্বারা ইন্টিগ্রেশন করবো সেজন্য সে নিজেই বসবে। তারপর হচ্ছে ধ্রুবকটি সামনে চলে আসবে, ঠিক আছে। এই ধ্রুবক কি করছি, সামনে নিয়ে আসছি, ধ্রুবক সামনে নিয়ে আসছি। তারপর হচ্ছে যার দ্বারা আমরা ইন্টিগ্রেশন করব সেখানে সে বসবে, ঠিক আছে। এই যে সেম এফ ডিএক্স ইকুয়াল হচ্ছে এক্স, সেমভাবে এফ ডিএম সমান সমান কি M. Upper limit lower limit একবার হচ্ছে এম এর জায়গায় আপার লিমিট বসাবো সূত্রের মাইনাস, তারপর হচ্ছে কি একবার লোয়ার লিমিট বসাবো, লোয়ার লিমিট বসানোর পরে তারপর হচ্ছে এটাকে গুণ করছি C M square minus C M naught square, ঠিক আছে, বা এম not square. তারপর মোট শক্তি ইকুয়াল কি E K minus sorry E K plus কত এম not C square, okay. তারপর হচ্ছে ইকের মান আসছে আমার ওই জায়গায়, ঠিক আছে, ইকের মানটা বসাই দিলাম, তারপর হচ্ছে plus M naught C square, তারপর কাটাকাটি করলাম, তারপর হচ্ছে E equal M C square আসলো। তা আমার তো ওইটাই প্রমাণ চাইছে, ঠিক আছে। প্রমাণটা একটু জটিল হলেও এখানে বুঝে বুঝে করলে আশা করি দুইবার করলে তোমরা পারবা, ঠিক আছে। তাহলে এটা কয়টা সমীকরণে বিভক্ত হয়েছে, 4টা সমীকরণে, ঠিক আছে। এই 4টা সমীকরণ একটু মনোযোগ দিয়ে করলে তোমরা এই সমাধানটা করতে পারবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওকে, সবাইকে ধন্যবাদ।